আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাজাও জোরে জোরে, এসো সবাই জ্বালাও আলো, প্রদীপ জ্বালো ঘরে।
মেঘে মেঘে মেঘ মল্লার নীল আকাশ আজ হাসে, চন্দ্র সূর্য তারা সবাই মা দুর্গার পাশে।
মেঘে মেঘে মেঘ মল্লার নীল আকাশ আজ হাসে, চন্দ্র সূর্য তারা সবাই মা দুর্গার পাশে। টাকডুমাডুম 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 ডুম, পুজো আসছে পুজো আসছে আনন্দেরই ধুম। বিশ্ব এলো বাংলার ঘরে, মা দুর্গা আজ বিশ্বের দ্বারে। সারা বিশ্বে জ্বালাও আলো নতুন শিউলি ভরে।
বিশ্ব এলো বাংলার ঘরে, মা দুর্গা আজ বিশ্বের দ্বারে। সারা বিশ্বে জ্বালাও আলো নতুন শরৎ ভরে।
আসছে মোদের মা দুর্গা বিশ্ব নিয়ে সাথে, সম্প্রীতির মিলন উৎসব এলো বাংলাতে।
আসছে মোদের মা দুর্গা বিশ্ব নিয়ে সাথে, সম্প্রীতির মিলন উৎসব এলো বাংলাতে।
মা আসছেন মা আসছেন মা আসছেন ঘরে, তাই তো সবাই গর্ব করি সারা বিশ্ব জুড়ে।
মা আসছেন মা আসছেন মা আসছেন ঘরে, তাই তো সবাই গর্ব করি সারা বিশ্ব জুড়ে।
দোলাও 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 মোদের হৃদয় খানি জুড়ে।
এসো এসো মা দুর্গা গর্ব করি তারে।
এসো এসো মা দুর্গা ঘরে এসেছে, তাই তো বাংলা নতুন করে।
ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।